এক নম্বর বাল যুব সংঘের সাতষট্টিতম বর্ষের মণ্ডপ ও প্রতিমা সজ্জায় জুট শিল্পীর পুনরুজ্জীবনের বার্তা।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
বর্তমান সময়ে ব্যারাকপুর শিল্পাঞ্চলের জুট শিল্প কার্যত ধুঁকছে। শিল্পাঞ্চলের টিটাগড়েও বেশ কয়েকটি জুট মিল রয়েছে, সেগুলো অবস্থাও তথৈবচ। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে টিটাগড় পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের গুডশেড রোডের এক নম্বর বাল যুব সংঘ দুর্গোৎসব কমিটি এবার তাদের মণ্ডপ সজ্জা ও প্রতিমার মধ্য দিয়ে জুট শিল্পের পুনরুজ্জীবনের একটি বার্তা দর্শনার্থীদের কাছে তুলে ধরেছেন। অভিনব মণ্ডপ সজ্জায় ব্যবহৃত হয়েছে জুট মিলের সমস্ত রকম সরঞ্জাম, পাশাপাশি প্রতিমাতেও রয়েছে চমক। এখানে মা দুর্গা পরনে রয়েছে জুটের শাড়ি। জুট মিলগুলো যাতে কোনোভাবেই বন্ধ না হয় সেই বার্তায় মণ্ডপ ও প্রতিমা সজ্জার মধ্য দিয়ে তুলে ধরতে চেয়েছেন উদ্যোক্তারা। এবার এক নম্বর বাল যুব সংঘের পুজো সাতষট্টিতম বর্ষে পদার্পণ করল। পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা বিকাশ যাদব জানান।
আমরা একটাই মেসেজ দিতে চাইছি, এই টিটাগড়ে দীর্ঘকাল দিকে জুটে জড়িয়ে আছে, তো আমরা এইটাই চাইছি, মানে যত দিন দিয়ে আমরা এটাই চাইছি কি মানে জুটের কাজটা বন্ধ না থাকে। একটা মেসেজ দিতে চাইছি কি এখানে টিটাগড়ে একটা পেহচান আছে যার নাম আছে জুট, জুটের মিল আছে, এখানে ফ্যাক্টরি আছে। সেই মেসেজ দেওয়ার জন্যে আমাদের কাকার যিনি গার্জিয়ান আছেন, আমাদের ক্লাবের গার্জিয়ান ভোলা প্রসাদ বিপিটি, উনি একটা ভালো থিম দিয়ে আইডিয়া দিয়েছেন, ওটাইকে দেখিয়ে এটাকে ভালো করে টিটাগড় ওয়াগন, তার পর্যন্ত এখানে সাইটিংয়ে রেলওয়ে সাইটিং আছে, ওকে দিয়ে জুট মিল কীভাবে চালিয়ে সেই দেখার জন্য এটা মেসেজ দেওয়া হয়েছে।
কিরকম মানুষের সাড়া পেয়েছেন, মানুষ কেমন আসছে?
মানুষকে মানে অনেক থেকে ভিড় আসছে। আমরা ওর মানুষকে, টিটাগড় মানুষকে বলবো কি যতদিন যে যে মিলের সাথে জুটের সাথে যে যে মিলে জড়িত আছেন ওনাকে আমরা আহ্বান জানাচ্ছি কি আপনারা আসুন, আমরা পন্ডাল দেখুন, ভালো একটা থিম তৈরি হয়েছে, কিভাবে একটা মেসেজ দেওয়া হয়েছে, কি জুটকে কিভাবে একটা বাঁচানোর জন্য একটা মেসেজ দেওয়া হয়েছে। আমরা চাইছি যেহেতু মৌজুদা সরকার আছে সবাই মিলিয়ে একটা জুটের জন্যে ওনার দেখগুলোর এটাই চাইছি আমরা।
আপনার নাম?
আমার নাম বিকাশ যাদব।
আপনি
টিটাগড় থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ।
নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।